বাংলাদেশ প্রিমিয়ার লিগের 11তম আসর প্রায় শেষের পথে। গতকাল মৃত্যুঞ্জয় চৌধুরী রংপুর রাইডার্সের বিপক্ষে যে পারফরমেন্স করেছে, এক কথায় অনবদ্য, আনবিলিভেবল পারফরমেন্স। বাট এটা আমাদের কাছে আনবিলিভেবল না, কারণ আমরা যারা ক্রিকেটের নারী নক্ষত্র জানি, যারা বাংলাদেশের ডোমেস্টিক প্রমিজিং প্লেয়ারদের চিনি, তারা জানি what he can do with the ball. Mrittunjoy Chowdhury, যিনি কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমের পাইপ লাইনেই ছিলেন, ছোট একটা ইনজুরির কারণে ছিটকে পড়েন, ন্যাশনাল টিমে ডেবিউ হয়েছিল এবং 2022 সালের BPL A what he did with the ball, এটা যদি যারা জেনে থাকেন তাহলে তাদের কাছে এটা সারপ্রাইজিং মনে হবে না। কিন্তু সবচেয়ে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরীর মতো একজন কোয়ালিটি প্লেয়ারকে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রেখেছিল রাজশাহীর টিম ম্যানেজমেন্ট, সেটা ছিল কোয়েশ্চেনেবল। আপনারা দেখেন, মোহর শেখ, শফিউল ইসলাম এক্সপায়ার্ড হয়ে গেছে 3-4 সিজন আগে থেকেই, তিনি বিপিএল এর টিম পান না, ডিপিএল এই খেলতে পারেন না, সেই শফিউলকে খেলানো হলো। কাকে বসিয়ে? মৃত্যুঞ্জয় চৌধুরীকে। ফাইনালে মৃত্যুঞ্জয় চৌধুরী আসার পরেই দেখুন কি দারুণভাবে কামব্যাক করলো এবং দুরন্ত দুর্বার রাজশাহী ইনফ্যাক্ট তারা কিন্তু এখন প্লে অফের রেসে আছে, অর্থাৎ পরবর্তী দু ম্যাচে যদি দুই ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে কিন্তু তাদের পয়েন্টও 12 হয়ে যাবে। সেক্ষেত্রে খুলনা যদি হেরে যায় তাহলে তারা উঠে যাবে চতুর্থ দল হিসেবে। আপনারা দেখুন প্লে অফের এই মুহূর্তে ইকুয়েশনে Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings, they are clearly ahead. Then চতুর্থ নম্বর টিমটা কে হবে, সেক্ষেত্রে কিন্তু দুর্বার রাজশাহী উঠে আসতে পারে। কিন্তু এই দুর্বার রাজশাহী কিন্তু আলোচনাতেই ছিল না, টুর্নামেন্ট শুরুর আগে সবাই বলা বলি শুরু করেছিল ইনফ্যাক্ট যে দুর্বার রাজশাহী হচ্ছে দুর্বল রাজশাহী, সবচেয়ে দুর্বল দল, কিন্তু এই দলেই কিন্তু ভালো মানের প্লেয়ার ছিল। এই যে মৃত্যুঞ্জয় চৌধুরীর কথাই বলেন, তাকে কিন্তু বসিয়ে রাখা হয়েছিল ম্যাচের পর ম্যাচ এবং ফাইনালি টুর্নামেন্ট যখন শেষ হতে চললো ঠিক তখন তাকে খেলানো হলো। So blame goes to their team management, তাদের কোচ, তাদের ক্যাপ্টেন, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে যে মৃত্যুঞ্জয়ের মতো খেলোয়াড়, promising fast bowler, left arm fast bowler সব দলেই কিন্তু একজন করে রাখার চেষ্টা করে, সেই জায়গায় তার মতো কোয়ালিটি ফাস্ট বোলারদেরকে বাদ দিয়ে বসিয়ে শফিউলকে খেলানো হলো, যে কিনা লাগাতার 6 ম্যাচে 40, 50, 60 করে রান দিয়ে আসছিল। তো এখানে আসলে ট্যাকটিক্যাল দিকটা তো প্লেয়ারদের কিছু করার থাকে না, আমার মনে হয় এখানে টিম ম্যানেজমেন্টের দায়, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তবে আমার মনে হয় যে এখন পর্যন্ত so far so good for Durbar Rajshahi because they have picked up the right players in right time. At the same time, I should also say Sohan, যিনি গত বিপিএল এ, তার আগের বিপিএল এ 10 বলে 28 রান করে খুলনার বিপক্ষে একটা ম্যাচ নায়ক ছিল এবং রিসেন্টলি এনসিএলও দারুণ সেঞ্চুরি করেছিলেন, খুব ভালো ব্যাট করেছিলেন। সেই সোহানকে, হাবিবুর রহমান সোহানকে বাংলাদেশের অন্যতম আলোচিত মুখ খালেদ মাহমুদ সুজন, যিনি কোচ ঢাকা ক্যাপিটালসের, তাকে একটা ম্যাচ দেখেই বসিয়ে দিল, একটা দুটা ম্যাচে চান্স পেয়েছে, তাকে তো লাগাতার খেলানো কথা ছিল। তো আমরা আমাদের টিম ম্যানেজমেন্ট তারা কি দেখে দল গঠন করে আমরা জানি না, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করা হয় কিনা, রাইট প্লেয়ার্সদেরকে সুযোগ দেয় কিনা, সেটা নিয়ে আসলে প্রশ্ন থাকবেই। তো ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে এটা হওয়া উচিত না, অ্যাটলিস্ট ইয়াং প্রমিজিং প্লেয়ারদেরকে বেশি বেশি প্রমোট করা উচিত। What exactly do Indian IPL Premier League দেখেন, তাদের পাইপলাইনের প্লেয়ারদেরকে খুব ভালোভাবে উঠে আসার রাস্তাটা করে দেয়, সুযোগটা করে দেয়, বাংলাদেশে যেটা দেয় না। এটা মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা নিয়ে চিন্তা করা উচিত, এখানে ফোকাস করা উচিত। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় মৃত্যুঞ্জয় চৌধুরীকে আরো বেশি ম্যাচে সুযোগ দেওয়া উচিত ছিল কিনা এবং হাবিবুর রহমান সোহানকেও আরো বেশি ম্যাচে সুযোগ দেওয়া উচিত ছিল কিনা, কিংবা এই ধরনের প্রমিজিং প্লেয়ারদেরকে আরো বেশি সুযোগ দেওয়া উচিত কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।